বাচ্চাদের বায়না চিলি চিকেন খাবো, চিকেন নেই ঘরে, কি দিয়ে বানাবো? থাকে ঘরে ডিম যদি বানিয়ে নিন তবে এইভাবে বানালে মজা করে খাবে। ইচ্ছা মতো ডিম নুন দিয়ে সিদ্ধ করে তুলে নিন। এরপর ডিমের খোলাগুলো সুন্দর করে ছাড়িয়ে নিন আর ছুরি দিয়ে ডিমটা চারটে টুকরো করে নিন। এরপর বাটিতে 100 গ্রাম বেসন, 2 চামচ চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে সুন্দর করে মিশিয়ে নিন। এরপর অল্প অল্প জল দিয়ে বেসনটা সুন্দর করে মেখে নিন আর না মোটা না পাতলা এমন একটা ব্যাটার বানিয়ে নিন। এরপর ডিমের টুকরোগুলো বেসনের মধ্যে ডিপ করুন আর কড়াই তেল গরম করে একে একে ডিমের টুকরোগুলো দিয়ে দিন আর মিডিয়াম টু লো হিটে ভাজুন। ডিমের গাটা লাল লাল হয়ে গেলে তুলে নিন। এরপর কড়াই রসুন কুচি দিয়ে রসুনটা হালকা ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা হালকা ভেজে নিন। এরপর ক্যাপসিকাম দিয়ে ক্যাপসিকামটা ভাজুন। ক্যাপসিকামটা ভাজা ভাজা হয়ে গেলে স্বাদ মতো লঙ্কা, আদা কুচি দিয়ে নেড়ে নিন। এরপর স্বাদ মতো নুন দিয়ে নেড়ে নিয়ে soya sauce, tomato sauce, green chilli sauce দিয়ে নেড়ে নিয়ে প্রয়োজন মতো জল দিয়ে নেড়ে নিন। এরপর গ্রেভিটা গাঢ় করার জন্য কর্নফ্লাওয়ার জল দিয়ে নেড়ে নিয়ে গ্রেভিটা ফুটে উঠলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিন আর হালকা করে নেড়ে নিলে বাচ্চাদের খুব পছন্দের এগ চিলি তৈরি। এবার বাচ্চাদের রুটি দিয়ে খাওয়ান কিংবা খাওয়ান শুধু। রেসিপি কেমন লাগলো কমেন্ট করবেন। আমি রিভু, আপনি দেখছেন পি কিচেন।